আল্লাহ'র নিয়ামতে সমৃদ্ধ করেছে বাঁশখালীকে। চট্টগ্রামের বাঁশখালী উপজেলা কালের পরিক্রমায় শত ঐতিহ্যবাহী ও কাল সাক্ষী হয়ে রয়েছে। এখানে প্রাচীন নিদর্শন মালকা বানু মসজিদ, বকসী হামিদ মসজিদ, বিখ্যাত স্থপনা, হিন্দু ধর্মাবলম্বীদের বিখ্যাত কুম্ভ মেলা রয়েছে। বাঁশখালীর পশ্চিম তীর জুড়ে বয়ে গেছে বঙ্গোপসাগরের সমুদ্র সৈকত এবং পূর্ব প্রান্তে পাহাড়ি সম্পদ সমৃদ্ধ বনভূমি রয়েছে। ইকোপার্ক, চা বাগান, লিচু বাগান, আম বাগান সহ বিভিন্ন ফলজ বাগান এবং ইত্যাদি প্রাকৃতিক সম্পদ। দিন দিন পর্যটকদের আনাগোনায় সমৃদ্ধ হয়ে উঠেছে বাঁশখালী। সামুদ্রিক মাছ ও লবণ জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চট্টগ্রাম শহর থেকে মাত্র এক ঘন্টায় বাঁশখালী পৌঁছা যায়। যোগাযোগ ব্যবস্থা অনেক সুন্দর ও নিরাপদ। PostTV, লোহাগাড়া, চট্টগ্রাম।